চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জের কারণে আপনারা এই অভ্যুত্থান ঘটিয়েছেন মানুষ যে মুক্তি পেয়েছে ফ্যাসিস্টের কাছ থেকে সেই সমস্যার কিছুই সমাধান হয় নাই একটা জিনিস মনে রাখতে হবে যে এই সমস্যার কিন্তু মূলে ছিল শেখ হাসিনা কিন্তু তাকে ফ্যাসিস্ট হতে সাহায্য করেছে এই প্রশাসন এই পুলিশ প্রশাসন এই সামরিক প্রশাসন যেভাবেই বলি না কেন আমি সবাই তাদেরকে সহযোগিতা করেছে এই সেট ঠিক রেখে আপনাদের কোনো চ্যালেঞ্জ দূর হবে না ভবিষ্যতে কি করতে হবে সে কথাটা আমি স্পষ্ট করে বলি আমার কাছে খুব দুঃখ লাগে যে আমাদের পাঁচই আগস্টে আমাদের ভিতরে যে একতাটা ছিল কোন একটা অদৃশ্য কারণে এই একতা একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে তরুণ সমাজই কিন্তু পারে এই একতাটাকে ধরে রাখতে কিন্তু তাদের সামনে কোনো লোভ নাই লালসা নাই চাহিদা নাই তাদের শুধু একটাই চাহিদা যে তারা আগামীতে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভালোভাবে দেখতে চায় আমি একটা কথা বলতে চাই যে এখানে যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন তাদের প্রতি রেখেই তারা যদি নিজেদেরকে প্রশ্ন করেন যে তারা এই দীর্ঘ রাজনৈতিক তাদের কালে তারা এই দেশকে বা এই যুব সমাজের জন্য বা এই তাদের জন্য কি দিয়েছেন আর কেনই তাদের এত শঙ্কা এই যে যে বিষয়গুলিতে আমরা একমত হতে চাই এটা তো সবই আপনার জনগণের জন্য তা আমরা যদি জানি যে এগুলি সবই জনগণের ভালোর জন্য তাহলে তো কারো দ্বিমত থাকার কথা না সবাই আমরা একমত হওয়ার কথা পথ আমাদের ভিন্ন হতে পারে কিন্তু উদ্দেশ্য তো সেম তা আমি বলবো যে আপনারা শক্ত হয়ে নিজেদের মধ্যে জমাট বেঁধে থাকেন কেউ আপনাদের মধ্যে যেন কোনো রকম ফাটল না ধরাতে পারে কারণ এই বিপ্লব আপনাদের আবার করতে হবে আমরা যা চেয়েছিলাম তা পাইনি এবং এই সেট আপ রেখে এই অবস্থা রেখে তা কোনোভাবেই সম্ভব না আমি শেষ একটা উক্তি দিয়ে বলতে চাই যে মার্শাল টিটোর নাম আপনারা অনেকেই শুনে থাকবেন উনি একটা কথা বলেছিলেন যে যখন বিপ্লব হয় বিপ্লবের মধ্যে বিপ্লবের মধ্যে যে সিস্টেমটা থাকে বা যে কাঠামোটা থাকে সেই কাঠামোটা সেই বিপ্লবের পূর্বের যত সরকার